আজকে ঘুমাইছে খাবারের দাম না বিয়ে কে করতে পারছিস না শুয়োরের বাচ্চা।
ও বিয়ের আগে
আমার নাম নি খালি ফেলা। ঘরে চাল টাল কিছু নাই, ছেলে দু মাসের মাইনে বাকি আছে, খোঁজ নাই, ঘুমাচ্ছে। যেতে পারবি তো বে করতে করে যাচ্ছিল শুয়ারের বাচ্চা।
ও বিয়ের আগে বাবু শোনা, এখন আমি শুয়োরের বাচ্চা।
আগে যদি জানতাম যে তুই মদ খাস তোকে বিয়ে করতাম না রে পাঁটা।
বেশি গান চালাস না, নিজের কাজ করকে যা পাঁচি।
নারীকে সম্মান করতে পারেন তুই কিসের মারো তুই?
হ্যাঁ এখন তো সব দোষ তো আমার। বিয়ের আগে তো বলতি একটা চাল দুজন মিলে ভাগ করে খাবো, এখন এখন তো ঘরে মুড়ি আছে, ওটাই তো ভিজিয়ে খেতে পারছিস না।
আরে নিজের ইয়েতে বিয়েটা কেন করলাম? যদি মা বাবার কথা শুনে বিয়েটা করতাম। টাইমে টাইমে ভোজন আর টাইমে টাইমে
চড়িয়ে দেবো।
না না চড়িও কি নেবি তুই? তাও তো বেশি না কথা বলে বাজারটাকে করে নিয়ে আয়।
তুই কি খাবি তুই বুঝে লেগে যা, তোর গাঁ লাগা চললাম।
তো ঘরে আসবি না? ঘরে আসিস, তুই আয় ঘরে।
কে জল নাড়াইছিস রে বাড়া?
এই বোকাচোদা, জল না আছে কি গান মারাতে রে? মাছ ধরতেছি বাড়া, দেখতে পাচ্ছি না?
দেখি নাই রে বড়া।
তাড়াতাড়ি পালা, নাহলে তো শোল মাছের কাঁটা লাগিয়ে টেনে দেবো।
সকাল থেকে বাড়ালো মাছ লাগলো না বাড়া।
মাছ লাগবে না মনে হচ্ছে রে।
মাছ লাগবে রে বাড়া, দাঁড়া
বাস ধরে মাছ, তুই আমার ধরটা ধর। মাছই ধরবে না। মাছ লাগার হলে পারে লাগবে।
চুপ কর, মাছ লাগবে, চুপ কর।
এতক্ষণ ধরে আমার এই বালের কই মাছটা তুই ধরিস?
এই মাছটা তখন থেকে গাঁটটা জ্বালাচ্ছিল। কাছে মাছ
রে হেংলা চোদা, মাছ ওরম কেউ খায়? একটু নুন দে খা, টেস্ট লাগবে। সুদিন ভাই খালে গেছি, ঠিক আছে, চার তো অনেক নিয়ে গেছি, মাছও সেই লেগেছে। শেষ পর্যন্ত ভাই একটা মাছ পড়লো না। কি মারা,
শুয়োরের বাচ্চা।
কি রে দুদিন কেজি মাছ ধরলা কি রে মা? চ পুকুরে মদ খাই। কে আমি এখানে কি দেখতেছি?
সূর্যটা কোন দিকে উঠেছে সেটাই দেখছি।
বিয়ে করিনি তোরা বাল বুঝবি, বিয়েটা কর তার মাল খুঁজবি।
বিয়ের পরে কি গার্লফ্রেন্ড খুঁজতে হয় নাকি রে?
না রে ভেড়া চোদা, মাল মানে সাড়ে সাতশো।
না রে, ওটা সাড়ে সাতশো না, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ রে গান্ডু, ওই একই।
কি রে ফাটু কোথায়? তাকে তো অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না।
দাঁড়া, নতুন নতুন বিয়ে হয়েছে, বইয়ের ইতের ভিতরে আছে,
এইটা মানে
ইতের ভিতরে রে বাড়া।
এখন নতুন নতুন বিয়ে হয়েছে, আসলে তো ঢুকবেই। হ্যাঁ দু তিন বছর বেরো, তারপরে আঁচলটা আর ভাল লাগবে না।
দাঁড়া মালটাকে ফোন করে দেখি। হ্যালো, কি রে মদ খাবি? তাহলে একটা সাড়ে সাতশো নিয়ে চলে আয়, আমরা এখানে মাল খাচ্ছি, মাছ পুড়িয়ে মদ খাবো। আর কি মাছ চল।
চল। আরে তো আটাটা তো ফেল, আটাতে মদ খাবি নাকি? অন্তত মাছ আটাটা খা।
দূর মারা, কতক্ষণ ধরে বসে আছি, মদটা নেওয়া ভালো লাগছে না, বিরক্তকর ব্যাপার।
শুরু কর শুরু কর,
তোর মারা, তোরা কোথায় ছিলি বলতো? মারাচ্ছে এতক্ষণ ধরে। মাছ আনবি বলে মাছ কই?
যতন পুকুরে ছিপ ফেলছিলাম, মাছই পড়ে নেই, যা এনেছি এই চালিয়ে নে।
যতনের পুকুরে কালকে রাতে তোরা ভোরবেলা তো জাল টেনা ছিল, ওর পুকুরে তো সাপ ব্যাঙ ভাড়া আছে, পাকড়া চোদা হয়েছে আমাকে। হ্যাঁ তোরা যা করেছিস করেছিস, এবার বস। হ্যাঁ শুরু কর, শুরু কর, প্যাক বানা, প্যাক বানা, বস বস।
নে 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 তাড়াতাড়ি প্যাক বানা, এক্ষুনি বউ ফোন করবে, ঘর যেতে হবে।
মদ তো বানা ধীরে ধীরে খাবো, তোর যদি তাড়া থাকে তুই বানা ঘর চলে যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্যাক বানা তাড়াতাড়ি।
কি হলো?
দাদুকে দিলাম।
খ্যাপা চোদা, দাদু তো বেঁচে থাকতে তো কোনোদিন দিসনি, মরে যাওয়ার পরে মদ দিচ্ছি।
পাঁচ দিল একটু বেশি করে দে, ওইটুকু দাদুর ভালো হবে নেশা।
তো দা দিলে পুরোটাই দে, তো দাদু বানিয়ে বানিয়ে খাবে।
তোরা অত সিরিয়াস নিচ্ছি কেন? নে নে মদ খা মদ খা।
যা, অনেকদিন পরে হলো রে।
চার ছাড়া আবার মদ খেতে ডাক্তার বারণ করে যায়।
দে একটা সিগারেট দে।
হ্যাঁ পাঁচশো এক প্যাক মাল খেয়ে সিগারেট খাবে। নে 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 আরো দু এক তিন প্যাক খা, তারপরে সিগারেট খাবে।
আর খাবো না মা, নেশা হয়ে গেছে, চলে যাচ্ছে।
এই বল বল বল, কোথায় বল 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 বল, আর চেষ্টা কর।
না খাওয়ার খাওয়ার চেষ্টা কর।
বল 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 বল। পরে বাচ্চা, তোর নেশা হয়নি, বইয়ের ভয়ে কি চলে যাচ্ছি নাকি?
এই জন্য না রে বাড়া, দিনকে দিন আমার ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। তোদের তো ঠিক আছে বাড়া, আমার হবে না কেন? দুবেলা যদি ভাত খাই।
আমরা কি বাড়া দুবেলা কি বাড়া গু খাই নাকি রে বাড়া?
নে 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 নে, আরেকটু তোর হয়ে যাবে। নে নে।
আমি খেলে গোটাই খাবো, এক প্যাকে কিছু করা হচ্ছে না।
হ্যাঁ বাড়া, তোরাই খা, আমার আর খাওয়ার ইচ্ছা করছে না।
গেড়ে সোজা খাওয়ার চেষ্টা কর।
আরে বল, আমি আর চেষ্টাই করবো না।
এ কে রে মা?
হ্যালো,
তুমি কোথায় আছো এখনো?
এই হাঁক দিয়ে এসছি,
সাবধানে থেকো, নাহলে যন্ত্রে সাপ কামড়ে নেবে।
এমন অবস্থায় আছি সাপ কামড়ালে সাপ নিজেই মরে যাবে। ঠিক আছে, আমি একটু পরে চললাম।
বাবা, বিয়ের পরে বউ খুব কেয়ার করছে।
এখন এটা কেয়ার মনে হচ্ছে, বিয়ের পর এটাই খারাপ লাগবে।
ভাবছি এবারে আমি একটা বিয়েই
বিয়ে করিস না, এমনি ঠিক আছিস, বিয়ে করলে ঘাটটা মেরে যাবি।
এই বাড়া, বিয়ের পরে তুই সুখী নেই বলে আর কেউ কি সুখী নেই?
আরে ভেড়া চোদা, বিয়ের পর কিছুদিন সুখেই ছিলাম, তারপর বউয়ের জ্বালায় এ দেখ কেমন শুকিয়ে গেছি। দেখ
তুইও বিয়ে করে মজা নিলি, আমারও একটু মজা করতে দে।
কতবার নিবি, বিয়েটা কর, বিয়ের পরে এমনিই ছেড়ে দিবি।
তুই বাড়া ডেলি মদ খাবি, তুই কি করে সুখে থাকবি?
আমি ডেলি মদ খাই না, দিনে একবার করে হয়ে যায়।
না না না, মদ ঢাল।
বোতলটা তো রাখ।